এআই দিয়ে মেয়েদের ছবি বিকৃত করার অভিযোগে যুবককে প্রকাশ্যে জুতো পেটা করে পুলিশের হাতে তুলে দেয় মেয়েরাই। কোন্নগর কানাইপুর বাসাই অটো স্ট্যান্ড এলাকায় মুদিখানা দোকান রয়েছে প্রান্ত রায় নামে ওই যুবকের। সেই দোকানেই জেরক্সও করা হয়। অভিযোগ, যারা সেই দোকানে যেতেন তাদের ছবি রেখে দিতেন অভিযুক্ত। এরপর ওই ছবি দিয়ে আপত্তিকর ছবি বানানো হতো। অভিযুক্তের একাধিক সমাজ মাধ্যমের অ্যাকাউন্ট রয়েছে, সেখান থেকেই এই বিষয়টি জানতে পারেন ওই যুবকের এক সময়ের সহপাঠীরা। বিভিন্ন সমাজ মাধ্যমেও আপত্তিকর সেই ছবি দেওয়া হয় বলে অভিযোগ এবং ৮ থেকে ৮০ সবাই ছিল তার টার্গেট। রবিবার বিষয়টি জানাজানি হতেই একদল যুবতী অভিযুক্ত যুবককে জুতো পেটা করতে করতে স্থানীয় কানাইপুর পুলিশ ফাঁড়িতে নিয়ে যান।
ওর নাম হচ্ছে প্রান্ত রয়। আমরা হচ্ছে কি একসাথে পড়ার ব্যাচের ফ্রেন্ড, স্কুল ফ্রেন্ড ছিলাম না, এমনি দাদার ব্যাচে একসাথে পড়তে যেতাম। তা ইদানিং আমাদের একটা ট্রিপ প্ল্যান হয়েছিল 16 তারিখ থেকে। আমরা 16 তারিখে গেছিলাম, আজকেই জাস্ট ফিরেছি। তা 16 তারিখে যখন আমরা ট্রেনে উঠি তখন মানে ও ওর ক্যামেরা থেকে আমার পেছন, আমি যখন ট্রেনে উঠছিলাম আমার পেছন থেকে একটা ভিডিও করেছিল, ভিডিও করে ওর ফোনে রেখে দিয়েছিল। এবারে সেদিনকে কিছু হয়নি, দুদিন বাদে আমারই কয়েকটা বন্ধু ওর ফোনে যখন ভিডিও করতে যায় তখন ভিডিও করতে করতে ওই ভিডিওটা ওর চোখে মানে চলে আসে সামনে। তা ওই ভিডিওটা দেখার পরে ওর মানে ফোন যখন সার্চ করা হয় তখন অসংখ্য ধরনের নোংরা নোংরা ভিডিও, ফটো, আমার মায়ের, আমার বান্ধবীর মায়ের, বোনের, সবার নোংরা নোংরা ভিডিও ওর ফোনে দেখতে পাওয়া যায়।
ওই মেয়েটাও চেনেই নি কে এই ছেলেটা। ওর ফটো আছে, ফটো আছে, বয়স্ক একটা মহিলা, তার ওর প্রাইভেট ফটো, মানে ফোনটা খুলে আপনার দেখতে লজ্জা লাগবে।
এবং ওগুলো মানে পুরোটা এআইতে সেটা বোঝা যাচ্ছে, বাট ওকে যখন বারবার করে জিজ্ঞেস করা হচ্ছে যে এই জিনিসটা ও কেন করছে, তখন ও বলছে এটা ওর ওয়াইল্ডেস্ট ফ্যান্টাসি, ও ভুল করে করে ফেলেছে, আর এটা ওর ছোট থেকেই ফ্যান্টাসি।
প্রাইভেট ফটো ফটো জুম করে প্রাইভেট পার্ট দেখিয়ে, হ্যাঁ প্রাইভেট পার্ট দেখিয়ে সব করবে, সবার মা বোনদেরকে নিয়ে করে মা বোন।
এক যুবতী জানান, কয়েক বছর আগে প্রান্ত বাংলাদেশ থেকে এসেছে। সেই সময় থেকে আমরা স্কুলের বন্ধু ছিলাম। দার্জিলিং বেরিয়ে আমরা আজই ফিরে এসেছি। আমার এক বান্ধবীর পিছনের ছবি তুলে ভিডিও বানিয়েছে। ওর 7টি 8টি ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রামের আইডি আছে। বাচ্চা থেকে বয়স্ক মহিলাদের আপত্তিকর ছবি এআই দিয়ে বানিয়েছে। সেই ছবি কি করেছে এখনো জানি না।
আমরা 16 তারিখে আমাদের বন্ধু ছিল 8-9 বছর ধরে, স্কুল ফ্রেন্ড আমরা।
কি নাম তার?
ওর নাম হচ্ছে প্রান্ত রয়। ওরা বাংলাদেশ থেকে এসছে 9-10 বছর আগে, সেই থেকে আমরা স্কুল ফ্রেন্ড। আমরা ইদানিং 16 তারিখে আমরা দার্জিলিং ট্রিপে গেছিলাম, আজকে সকালবেলা ফিরলাম। ওখানে গিয়ে আমরা দেখতে পাই আমাদেরই একজন বান্ধবী, আমরা দুটো মেয়ে ছিলাম, তার পিছনের ভিডিও তুলেছে। সেই ওর ফোনে ফটো দেখতে দেখতে ওটা বেরিয়েছে, ওই দেখতে গিয়ে ওর দুনিয়ার ফটো বেরিয়ে গেছে। সেখানে কোন সমস্ত কোন্নগরের যত ফেসবুক, মানে ফেসবুকে হোয়াটসঅ্যাপে ওর 7টা 8টা আইডি, ইমেল আইডি, সব কিছুতে সবার মা, বয়স্ক মহিলা, বাচ্চা সবার ফটো নিয়ে এআইতে দিয়ে নেকেড ফটো বানিয়ে নোংরা নোংরা কাজ করতো, নোংরা নোংরা ভিডিও বানাতো, সব কিছু করতো। করে ওই সব প্রাইভেট পার্টের ও ফটো ছাড়তো, ফটো তুলতো।
এবার ওগুলো যে কোথাও পাচার করেনি বা কিছু কাজে ইউজ করেনি, সেই নিয়ে আমরা কিচ্ছু জানি না এখন অবধি।
স্থানীয় পঞ্চায়েত সদস্য শম্পা চক্রবর্তী বলেন, এই ছেলেটার পরিচয় যা পাচ্ছি তাতে বাংলাদেশের সঙ্গে যোগাযোগ আছে। প্রচুর মেয়ের ছবি তুলে এইসব করছে। পুলিশ প্রশাসন কঠোর ব্যবস্থা নিক।
আমার কাছে দুপুরবেলা একটা ফোন আসে যে অটো স্ট্যান্ডের এই দোকানটা থেকে এরকম নোংরা কিছু কাজ কারবার হয়। এখন যে অনেক অ্যাপস বেরিয়েছে, এই অ্যাপস মারফত প্রচুর মেয়ের নাকি মানে নোংরা ছবি এই ছেলেটা বার করে। এবং আমি এই জায়গাটায় পৌঁছাতে পৌঁছাতে পুলিশ গেছে, নিয়ে গেছে এবং সেখান থেকে যা মোটামুটি কালেকশন হচ্ছে, এই এলাকার প্রচুর মেয়েদের এইভাবে মানে নোংরা ছবি করে দিয়েছে, কোনো মেয়েকেই দেয়নি, মানে 70 বছরের বুড়ি থেকে শুরু করে একটা 10 বছরের মেয়ে তারও করেছে। এখন এর কি ভেতরে কি আছে, কি রহস্য, এগুলো আমরা কিছুই জানি না, সেটাও জানা যাচ্ছে।
এ তো ছবি বিভিন্ন জায়গায় পাঠাতেও বলে জানা যাচ্ছে।
এখন পুলিশের হাতে পুরোটাই, আমরা রয়েছি এখানে এবং প্রচুর মেয়ে এরমভাবে এ করছে, তারা ভীষণ ভয়ে ভীত।
কি চাইছেন?
তারা চাইছে যে একে যত তাড়াতাড়ি সম্ভব এর একটা কোনো বিহিত করা, আইনি ব্যবস্থা নেওয়া হোক, কারণ এখানে প্রচুর মেয়ে জড়িত, প্রচুর মেয়ে দোকানে যারা জেরক্স করতে আসে এবং এই ছেলেটার পরিচয় যা পাচ্ছি, এর বাংলাদেশের সঙ্গে যাতায়াত এ সবই আছে।
এলাকার মহিলারা পুলিশ ফাঁড়িতে জড়ো হয়ে অভিযুক্তর শাস্তির দাবি করে। পুলিশ অভিযুক্ত যুবককে আটক করে জিজ্ঞাসাবাদ করে। অভিযুক্তের ট্যাব, ল্যাপটপ থেকে অনেক আধার কার্ডের ছবিও পাওয়া গেছে। পুলিশ সেসব উদ্ধার করেছে বলে জানা গেছে। News Aaj Bangla, Hooghly.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।